সরকারের অন্যতম উপদেষ্টা মাহবুদ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছে সেদিন স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বাংলাদেশের বিরুদ্ধে যাতে নিষেধাজ্ঞা আরোপ করা হয় বাংলাদেশের পোশাক শিল্পের উপরে যাতে নিষেধাজ্ঞা করা হয় এমনকি বাংলাদেশ সরকারের উপরে ভারতেরও মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ভারতেরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে অনির্দিষ্ট কালের জন্য কলেজ শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন রাজধানীর সরকারি তিতুমি কলেজের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা আরো বলেন রাষ্ট্রপক্ষের সঙ্গে আলোচনার কথা রয়েছে যদি পজিটিভ রেজাল্ট না আসে তাহলে শুধু রেলগেট নয় আমরা আরো কঠোর হতে বাধ্য হব এই পয়েন্ট যেহেতু নির্বাচন সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে

যেটা আমাদের কল্পনার বাইরে এক্সাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি তো দেখতে থাকুন ভিডিওটি মহাজনী নিউজের যে সর্বশেষ গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র তার ভবিষ্যৎ কি হবে সে মার্কিন যুক্তরাষ্ট্র পালাতে পারবে না পালাতে পারবে না নাকি মানুষের গণতলা কি বাংলাদেশি মারা যাবে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে এই বিষয়টি আলোচনার মাত্রাটি আরেকটু বৃদ্ধি পেয়েছে যখন সাম্প্রতিককালে এনডিটিভিতে একটি প্রতিবেদন একটি নিউজ হয়েছে এবং সেই নিউজে প্রতিবেদনে একজন আমেরিকান ভারতীয় বংশোদ্ধ একজন আমেরিকান তার নাম হচ্ছে ডক্টর ভারত বড়াই উনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি বলেছেন যে ওনার বক্তব্যটা এন ডিটি আসছে যে ইন্ডিয়ানরা আছেন আবেদন করবেন যে বাংলাদেশের উপরে স্যাংশন দেওয়ার জন্য যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আমেরিকানটা একটা বিশাল প্রভাব বিস্তার করে আর সেটি যদি হয় তাহলে এনডিটিভির প্রতিবেদন অনুসারে সেটি যদি হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে তাহলে আমাদের দেশটির ভবিষ্যৎকে অন্ধকারটা হলে আমাদের দেশটির স্যাংশন দিয়ে আসছে আমাদের কি দুর্ভিক্ষ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা চিন্তিত সারা বাংলাদেশের মানুষ আজকে চিন্তিত এবং বিশ্বের বিভিন্ন দেশে যারা বসবাসরত আছে প্রত্যেকটি মানুষ এই বিষয় নিয়ে চিন্তিত যে আমাদের দেশটি কোথায় যাচ্ছে এমন একটি সুন্দর দেশ এই সুক্ষর মহাজন ইনুস কোথায় নিয়ে যাচ্ছে তো সেই জন্য ডোনাল্ড ট্রাম্প ইনুসের প্রতি সভাপতি তার প্রতিপক্ষ তার এনটি এই জন্য ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনের আগে তার টুইটারে যেটি এখন এক্স হয়ে গিয়েছে এখানে বলেছে সে নিজেই বাংলাদেশে যে বসবাসরত মাইনরিটি আছে তাদের উপরে যে হামলা হচ্ছে তাদের উপরে যে আক্রমণ হচ্ছে তাদের বাড়িতে যে আক্রমণ হচ্ছে ব্যবসা বাণিজ্য যে আক্রমণ হচ্ছে তাদের বাড়িতে যে আগুন দেওয়া হচ্ছে এগুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্প নিজেই তার টুইটারে বর্তমান এক্সে সে কনসার্ন প্রকাশ করেছে সে বলেছে যে কমলা হেরি যদি নির্বাচিত হয় তাহলে এটি দেখা এটি দেখাশোনা করবে না কারণ যেটি জো বাইডেন যেটি করেনি সে তার একটা এটি একটি নির্বাচনী প্রতিজ্ঞা বলতে পারেন বা বিভিন্ন বলতে পারেন যে সে বলেছে ডোনাল্ড ট্রাম্প বলেছে সে যদি ক্ষমতা আসে তাহলে সে এটি ভালোভাবে এটি দেখবেন বাংলাদেশে যে মাইনরিটি আছে তাদের অধিকারগুলো নিয়ে সে কথা বলবেন এবং দেখবেন তার মানে কি তার মানে হচ্ছে যে আমরা যদি এন ডি সাক্ষাৎকারে ভারত ভরায় যে কথা বলেছেন এবং টুইটারে যে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন এই দুটি বিষয় যদি আমরা একত্রে করি বিশ্লেষণ করি এবং আরেকজন ব্যক্তি কিন্তু একটি কথা বলেছেন যে মার্কিন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে নতুন যে মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে যে দায়িত্ব নেবেন প্রধান হিসেবে দায়িত্ব নেবেন সেও কিন্তু একজন হিন্দু এবং ইন্ডিয়ান বংশদূত সেও এই ব্যাপারে তার কনসার্ন প্রকাশ করেছে আর মানে সমগ্র বিষয়গুলো যদি আমরা একত্রে আলোচনা করি সমগ্র বিষয়গুলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে যে মার্ক বাংলাদেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন কিন্তু আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন যদি বাংলাদেশের উপরে ধে আসে তাহলে কাদের কাদের উপরে উপরে আসবে কারা আক্রান্ত হবে দেখেন প্রথম যদি আপনি বলেন যে ব্যক্তি পর্যায়ে স্যাংশন আসবে সেই ব্যক্তি পর্যায়ে হবে উপদেষ্টা হবে আসিফ নাঈ মাহুজ ইনুসুর উপরে আসবে সত্তর মাহাজ ইনুসুর উপরে আসবে কারণ তার নেতৃত্বে এগুলো হচ্ছে তারপর প্রতিষ্ঠান হিসাবে যদি বলেন যে বাংলাদেশ আর্মির উপরে আসবে

তখন আমাদেরকে হালকাভাবে নেয়ার কোনো কারণ নেই তার কারণ তিনি উপদেষ্টা পরিষদের সাধারণ একজন সদস্য নন কেবল তাকে আমাদের প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায় এবং আমরা মনে করি তিনি অবশ্যই অনেক কিছুই মাস্টার মাইন্ড শুধুমাত্র গণভূত্থান প্রশ্নে আমি সেখানে সাবদ্ধ থাকবো না তিনি অবশ্যই সরকারের একটি গুরুত্বপূর্ণ পাঠ সেই জায়গা থেকে তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন

এখানে মুখ্য নয় মুখ্য হল পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত এই যে পুরাতন প্রজন্ম বা নতুন প্রজন্ম নতুন রাজনৈতিক ব্যবস্থা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমি সে বিষয়ে পরে আসছি এই বিষয়ে তিনি যে কথাগুলো বলছেন সেটি একটু আগে আপনাকে বলি আপনাদেরকে তিনি বলছেন ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে প্রতিটি প্রজন্মের কাছে এরকম একটি সুযোগ আছে নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূরতামির কাছে আবারও সেই ধূর্ত পুরাতন পন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ বানাস্তা তৈরি করেছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম প্রজন্ম আকারে হত্যাযজ্ঞ হয়ে উঠবেন তার শিকার হবেন অথবা আহ এখানে তিনি ঠিক কি বলতে চেয়েছেন আমি ঠিক এক্সাক্ট বুঝাতে পারছি না তবে খুব রক্তাক্ত কিছু ইঙ্গিত করেছেন তিনি বলছেন কারণ নব্বই নব্বই এত রক্তাক্ত ও কনফেন্ট্রেশনাল ছিল না সত্য কথা বিষয় হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কথা বলা হচ্ছে নব্বইয়ের গণজাগরণে বা ওই মঞ্চে যেমন স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল শুরুটা যে উদ্দেশ্যেই হয়ে থাকুক না কেন যাদের পক্ষে এই মঞ্চে ডাক না কেন পরবর্তীতে কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল সেটিকে যদিও আওয়ামী লীগ তার নিজের স্বার্থে ব্যবহার করেছে নিজের স্বার্থে ব্যবহার করতে গিয়ে তিন চার খন্ডে স্খলিত করে ফেলেছিল কিন্তু আমি মনে করি দিতে চাই দায়িত্ব নিয়ে বলতে চাই সেই গণজাগরণ মঞ্চে যারা স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন তারাও কিন্তু চব্বিশের গণভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন তার কারণ এই যে যারা স্বতঃস্ফূর্ত গ্রহণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন তারাই এদেশের রিয়েল মানুষ তারাই এদেশের প্রকৃত মঙ্গল চান এবং গণজাগরণ মঞ্চের কথা আমি এজন্যই জন্যই নিয়ে আসলাম যেমন গণজাগরণ মঞ্চকে আলম লিখছেন তাই করেছিল ঠিক চব্বিশে গণভ্যুত্থানকেও মাহফুজ আলমদের মতন একটি অংশ

তারা বিশেষ কোনো রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে সেখানে নামেনি রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে তারা মিছিল স্লোগান দেননি তারা একটি পরিবর্তিত বাংলাদেশ চেয়েছিল একটা স্বৈরশাসনের বিরুদ্ধে ভয়ঙ্কর একটা অপশাসনের অবসানের লক্ষ্যে তারা চব্বিশের গণভ্যুত্থানে সহিক হয়েছিল কিন্তু যেভাবে চব্বিশের গণভ্যুত্থানকে ছিন্তায় করে বিশেষ একটি মতারাষ্ট্র চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মাহফুজ আলমরা সে কেউ দিন টিকবে না এটা আমাদের কাছে মনে হয় আসলে কি তাই আমি এই কথাগুলো বলছি খুব যৌক্তিক কারণে তার কারণ আমি মাহফুজ আলমদের যে উদ্দেশ্য তারা যে চেতনা ধারণ করছেন আমি সেখানে তাদের বিরুদ্ধে অন্তত এই জায়গায় এত কঠোরভাবে বিরোধিতা করতাম না যদি নাকি না তারা কথায় কথায় একাত্মকে ছোট না করতেন আমরা তো স্পষ্টভাবে দেখে আসছি গত কয়েক মাস ধরে কিভাবে কিভাবে তারা সব কিছুর নিচে একাত্তরকে স্থান দিতে চাচ্ছেন সবকিছুর নিচে পথে সবকিছুর তারা এবং চব্বিশের চেতনাকে স্থান দিতে চাচ্ছেন যুদ্ধের ডাক দিয়েছেন এই যুদ্ধের ডাক আওয়ামী লীগের কণ্ঠ আবাস করেছেন তারা সেই মৌলবাদীদের আশ্ফলন আমরা গত কয়েক মাস ধরে দেখছি তাদের যুদ্ধে মাহফুজ আলমরা কিছু বলছেন না আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী ছিলেন একজনের ফ্যাসিবাদী কন্যার দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বঙ্গবন্ধুর উপরে এই জন্য তিনি বঙ্গভবনে দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছিলেন এই অধ্যত তিনি প্রকাশ করেছেন কখনো সংবিধানকে ব্যবহার করছেন নিজেদের স্বার্থে কখন কখন সংবিধান ছুঁড়ে ফেলছেন তারা বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলতে চান যে বাহাত্তরের সংবিধান একাত্তরের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি বাহাত্তরের সংবিধানকে আপনারা ছুড়ে ফেলতে চান কেন

পক্ষে কিছু বলা ছিল নাকি একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের কথা বলা ছিল এবং যেই ধর্ম নিরপেক্ষতা বাদ দেওয়ার জন্য এখন রাষ্ট্রের পক্ষ থেকে হাইকোর্টে সুপ্রিম কোর্টে আপিল করা হয় আমরা কি বুঝতে পারছি কোন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে এবং যেখানে মহামাদ জিন্নাদের মহামাদ জিন্নাকে একটা গোষ্ঠী জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি জানান তাদের তাদের বিরুদ্ধে তো মাহফুজ কিছু বলেন না শোনেন ভাই সংস্কৃতির উপরে হামলা হচ্ছে তাদের বিরুদ্ধে আপনার কিছু বলছেন না আপনাদের উদ্দেশ্য আপনাদের চেতনা স্পষ্ট আমরা কোনো কোনো বিশেষ ব্যবসায়িক চেতনার পক্ষে নই চেতনা নির্দিষ্ট হয়ে গেছে একাত্তরই সেটার সেটার বন্দোবস্ত ঠিক হয়ে গেছে এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যদি বলছেন আপনাদের একাংশের সঙ্গে আমরা একমত অবশ্যই একমত মাহজাল আলম সাহেব বাংলাদেশ আর শরতন্ত্রের দিকে ফিরে যেতে চায় না বাংলাদেশ কোনো কর্তৃত্ববাদ দিকে ফিরে যেতে চায় না বাংলাদেশ ভারতীয় সম্প্রসারণ বা দিতার দিকে ফিরে যেতে চায় না কিন্তু তার মানে এই নয় নতুন নামে আমরা বাহিরে বাহিরে সরকারের বা মোহাম্মদ ইউনি বক্তব্য গুলো সেগুলো নানান ধরনের অবস্থান বক্তব্য পাল্টা বক্তব্য আলোচনা সমালোচনা নানান কিছুর কিন্তু সূত্রপাত হচ্ছে এই আলোচনার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা যে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কি থাকবে আসলে কবে হবে বিএনপির মধ্যে সংশয় সংখ্যা তিন থেকে চার বছর ক্ষমতায় থাকবেন সরকার বলছে আমরা যত দ্রুত সম্ভব নির্বাচন দিব তো প্রধান কি পয়েন্ট নির্বাচন সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে বা আওয়ামী লীগকে কি নির্বাচনের সুযোগ সুবিধা দেওয়া হবে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে এরকম নানান প্রশ্ন ছিল ভারতীয় গণমাধ্যম দা হিন্দুর তার কাছে আমাদের যিনি প্রধান উদ্দেশ্য ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুকে একটা সাক্ষাৎকার আপনার আজকে প্রচারিত হলো আপনার হিন্দুর অনলাইন সংস্করণে তাদের পত্রিকাটা ওয়েবসাইটে তারা এই বিষয়টা সামনে নিয়ে এসেছে সেখানে প্রধান গুরুত্বপূর্ণ একটা বক্তব্য বা প্রশ্ন ছিল আওয়ামী আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা এখানে আওয়ামী লীগ বলতে শুধুমাত্র শেখ হাসিনা বা হাতে কোনো মন্ত্রী এমপি বিষয়টা না এখানে একটা দলের বক্তব্য সামনে এসেছে তো সেই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউজ যে মন্তব্য করেছেন এই মন্তবে কিছুটা রহস্যজনক অবস্থান আমার কাছে মনে হয়েছে তিনি বলছেন যে এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে কি ঘোষণা করা হয়েছে আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি মানে ডক্টর মোহাম্মদ ইউনুসি সরকার কোন রাজনৈতিক দলের বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন না বিএনপি এটা করেছে বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে বিএনপির বক্তব্য সুন্দর গণতান্ত্রিক একটা বক্তব্য সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনুসের কি কোনো আপত্তি আছে নাকি নাই এরকম প্রশ্ন ছিল তো সেই প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলছেন দেখেন কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই

গত একশো দিনে তাদের যে সংস্কার কার্যক্রম এটা মাইল ফলক অর্জন করেছে রিজার্ভ থেকে শুরু করে অনেক কিছুতেই তারা আপনার সমৃদ্ধ করেছে আবার যে বৈদেশিক ঋণ আছে রিজার্ভে হাত না দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বৈদেশিক যেগুলো আমাদের ঋণ ছিল সেগুলো পরিশোধ করেছে এছাড়াও নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে যে জিনিসগুলোর খুবই জরুরি সংস্কার দরকার সেগুলো চলমান প্রক্রিয়া বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে আর সেই কমিশনগুলোর প্রস্তাব সরকার শুনছে সেইটার আলোকে সংস্কার আপনার প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটা নিতে যাচ্ছে তো ডক্টর মোদী এই বক্তব্য সোজায় স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই সরকার আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ একটি করবে না কেন করবে না এটা একটা আইনি প্রক্রিয়া যেমন ধরেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে একটা প্রক্রিয়ার মাধ্যমে বা একটা বিশেষ কারণ দেখে আওয়ামী লীগ মানে শুধুমাত্র শেখ হাসিনা অথবা হাতে গোনা দুই চার বিশজন এমপি মন্ত্রী না এখানে আওয়ামী লীগ বলতে একটা বিশাল দল তো তাদের মধ্যে আমাদের প্রেস যিনি আছেন শফিকুল কয়েকদিন আগে বলেন যে যারা ধরেন কি বলা হয় যে না আওয়ামী লীগের মধ্যে যারা ভালো রাজনীতিবিদ আছেন তারা চাইলে রাজনীতির জন্য তাদের কিন্তু পজিটিভ একটা ফিডব্যাক দেওয়ার চিন্তা ভাবনা আছে আওয়ামী লীগ মানে যারা দুর্বৃত্তায়ন করেছেন লুটপাট করেছেন তাদের বিচার হতে হবে তাদেরকে সাজার আওতায়ন হতে হবে কিন্তু এর বাহিরে যেহেতু এত দলটির অফিসে এখন কেউ যাচ্ছে না কেউ এখানে বিবৃতি দিচ্ছে না কোন টেলিভিশন টক্স টিভিতে তারা হাজির হচ্ছেন না আর আমরা যাদের আওয়ামী লীগ হিসেবে চিনত মানে গণমাধ্যম বলেন টেলিভিশন টক্স বলেন তারা সবাই দেশ ছেড়ে গেছে কেউ পলাতক আছে কেউ আত্মগোপনে আছে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে তো যেই মূল টিমটা আমরা এত লাস্ট ষোলো বছর বা সতেরো বছর দেখেছি তাদের বাইরে আরও যে আওয়ামী লীগ আছে সম্ভবত তাদেরকে আপনার রাজনীতি আসার সুযোগ দেওয়া হবে বা নির্বাচনের সুযোগ দেওয়া হবে আওয়ামী লীগকে তো আওয়ামী লীগ যদি নির্বাচন করে শেখ নামে দুই সালের পাঁচশো মামলা যাই হোক তিনি সেখানে প্রধানমন্ত্রীত্ব পদে এখানে বিট করবেন এটা খুবই সিম্পল আর বাংলাদেশের ইতিহাস বলে যে ডক্টর মহম্মদ ইউনস সাহেবও তিনি যখন ক্ষমতায় বসলেন তার ছশো কোটি টাকার কর্মক করা হয়েছে তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল সেগুলো সিস্টেমিক শেষ হয়ে যাচ্ছে আবার দেখেন বিএনপির বিরুদ্ধে যত মামলা ছিল এর মধ্যে অনেক মামলা যৌক্তিক ছিল কিন্তু টেকনিক্যালি এখন সব বাতিল হচ্ছে আবার এই শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে মামলা বা মন্ত্রীদের এই যে কারাবরণ বিভিন্ন এগুলো আবার ধরেন সামহাও যদি ভোটের দিন খালি মানে ব্যালটের মধ্যে সিল পরে আর বিকালবেলা করে আওয়ামী লীগ পাশ করছে তখন দেখবেন এগুলো ঝরা পাতার মতন এসব মামলা ঝরে যায় এটা বাংলাদেশের রাজনৈতিক ট্রেন্ড বা কালচার তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের জন্য সামনে নির্বাচন আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করবে এটা একশো একশো একদম ক্লিয়ার মেসেজ আমরা বুঝি হারুক জিতুক আওয়ামী লীগ মাঠ ছাড়বে না এটা হচ্ছে বাস্তবতা তো সেই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে নির্বাচন করতে গেলে আহ নানান পরীক্ষার মধ্য দিয়ে পার করতে হবে যেই অপরাধ তাদের দ্বারা সংঘটিত হয়েছে সেগুলোর বিচারের মুখোমুখি হতে হবে অথবা শেখ হাসিনা কি দেশের বাইরে থেকে প্রধানমন্ত্রী পদে নির্বাচন করবেন কিনা সেটা তো সুযোগ নেই বা টেকনিক্যালিভাবে এখানে বিক করা হবে তো সকল কিছু মিলিয়ে আওয়ামী লীগের জন্য মোটামুটি যতটুকু বুঝতে পারছি গণতান্ত্রিক প্রক্রিয়াকে ডেভেলপ করার জন্য সরকার সরকারের জায়গা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতি শ্রদ্ধা রেখে ভাষা প্রয়োগ করছেন কিন্তু ভেতরে ভেতরে বা সামনে হয়তো কি ঘটে সেটা আসলে এখন আগ থেকেই আজ করে বলা যাচ্ছে না সময়ের সাথে হয়তো এগুলো আস্তে আস্তে সামনে আসবে তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময় যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বাকি এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিক জানার জন্য ফিল্ম স্পেয়ার সঙ্গেই থাকুন